হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আলু দিয়ে তেলাপুয়া মাছ ভুনা করব। তার জন্য দেখছেন এখানে আমি তেলাপুয়া মাছটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এটাকে একটুখানি ম্যারিনেট করে রাখবেন প্রায় আধা ঘন্টার মতো, তাহলে মাছের মধ্যে মশলা ঢোকে, মাছটা খেতে ভালো লাগে। আমি রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তারপরে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে মাছটা ছেড়ে দিব। আর মাছ ভাজার একটা ট্রিক্স হচ্ছে, আপনারা ফ্রাই প্যানটাকে খুব বেশি একদম ধোয়া ওঠা গরম করে নেবেন, নিয়ে তারপরে মাছটা দিবেন। আর মাছটা যখন উল্টাবেন অবশ্যই এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে উল্টিয়ে দিবেন। বাট বড় ফ্রাই প্যান হলে অনেক সময় সাইডের মাছগুলো, এই যে আমার যেরকম দেখছেন বড় ফ্রাই প্যান আর সাইডে তাপ লাগে নাই, যে কারণে এই মাছটা ভেঙে গিয়েছে। বাট অন্য মাছগুলো দেখবেন খুব ইজিলি উঠে যাচ্ছে। এই তো দেখছেন এই মাছগুলো খুব ইজিলি উঠে যাচ্ছে। এভাবে মাছ ভাজলে মাছ কখনোই ভেঙে যায় না। এই তো দেখছেন আমি একে একে সবগুলো মাছকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমি তরকারি রান্নার দিকে যাব। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে তেলটা একটুখানি গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিব। আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এবার পেঁয়াজ কাঁচামরিচকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে অন্যান্য মশলা অ্যাড করব। এই তো আমার ভেজে নেওয়া প্রায় শেষ। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আমি এখানে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে এটার মধ্যে টমেটো দিয়ে দিব। আমি এখানে তিনটা টমেটোকে ফালি করে কেটে নিয়েছি, নিয়ে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ না তেল উপরে আসছে ততক্ষণ এটা কষিয়ে নিব। আর মশলাটা কষানো যত ভালো হবে তরকারিটা খেতে তত ভালো লাগবে। এ তো দেখছেন আমার পানিগুলো শুকিয়ে যেয়ে মশলাগুলো একদম কষিয়ে এসেছে। এবার এই কষানো মশলাটার মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুর সাথে দেখছেন দুই একটা মিষ্টি কুমড়া এবং পেঁপে রয়েছে। আমি আমার বাচ্চাকে প্রতিদিনই চেষ্টা করি মিষ্টি কুমড়া, পেঁপে এই টাইপের সবজি খাওয়ানোর জন্য। এই জন্য আমি তরকারির মধ্যে এক্সট্রা করে দুই চারটা পেঁপে, মিষ্টি কুমড়া দিয়ে দিই আমার বাচ্চার জন্য। এ তো দেখছেন এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কষানোর জন্য দিয়ে দিব। এটাকে খুব ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিলাম যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এবার পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দিয়ে এখনো আলুটা সিদ্ধ হয় নাই। এবার নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢেকে দিব।
এবার আরো দশ মিনিট কষিয়ে নিতে হবে। আরো দশ মিনিট কষানো হয়ে গেলে এবার ঢাকনাটা তুলে নিব। ঢাকনাটা তুলে নিয়ে এবার আমার তরকারিটা হয়ে গিয়েছে। এবার তরকারিতে নামানোর আগ দিয়ে মাছ দিয়ে দিব। এটা দেখছেন ভাজা মাছগুলো আমি সরিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ভাজা জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এই যে দেখছেন উপর দিয়ে ভাজা জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে নামিয়ে নিব। আমার মাছের ঝোল একদম রেডি। এভাবে আলু দিয়ে মাছের ঝোল করলে অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।